আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এইচ এম মেজবাহ উদ্দিন, সহকারী অধ্যাপক, শিশু সার্জারি বিভাগ, বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট, প্রাক্তন ঢাকা শিশু হাসপাতাল, নবজাতক, শিশু ও কিশোর সার্জারি রোগ বিশেষজ্ঞ ও সার্জন। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব লিঙ্গের আরেকটি সমস্যা, যাকে আমরা মেডিকেলের ভাষায় হাইপোইসপেডিয়াস বলি। আমাদের বিশেষ করে গ্রামগঞ্জের বাচ্চাদের একটা কমন প্রচলন আছে যে আমরা সুন্নতে খাতনা বা মুসলমানি হাজামকে দিয়ে করাই। এই হাইপোস্পেডিয়াসের রুগীদেরও সুন্নতে খাতনা হাজামকে দিয়ে করায় আমাদের কাছে নিয়ে আসে। কিন্তু আসলে আমরা বোঝার চেষ্টা করি না যে হাইপোইসপেডিয়াস জিনিসটা কি। তাহলে শুনুন, হাইপোইসপেডিয়াস হলো বাচ্চার লিঙ্গ বাঁকা থাকবে, মূত্রনালী ছিদ্রি লিঙ্গের মাথায় স্বাভাবিক জায়গায় না থেকে নিচের দিকে থাকবে, বিভিন্ন স্থানে থাকতে পারে। লিঙ্গের উপরের দিকে এক্সট্রা চামড়া থাকবে, বেশি করে থাকবে, নিচের দিকে থাকবে না। এর সাথে আরও অন্যান্য সমস্যাও থাকতে পারে। যেটা বলতেছিলাম যে গ্রামগঞ্জে দেখা যায় যে উপরের দিকে যে এক্সট্রা চামড়া আছে সেটুকু কেটে ফেলে তারা হাজামকে দিয়ে। এর ফলে কি সমস্যার সৃষ্টি হয়? সমস্যা হলো এই যে এক্সট্রা চামড়াটা দিয়ে আমরা যে নিচের যে মূত্রনালী ছিদ্র যে অংশটুকু তৈরি হয় না, সেই অংশটা আমরা তৈরি করতে সাহায্য করে। তাহলে যদি আপনি এটা কেটে ফেলেন, মানে সুন্নতে খাতনা করে ফেলেন, তাহলে পরবর্তীতে ওর যে মূত্রনালী ছিদ্র বানানোর জটিলতা তৈরি হবে এবং অনেক সমস্যা হতে পারে এবং বারে বারে অপারেশন লাগতে পারে। তাহলে আমরা সবসময় সতর্ক থাকব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।